আমার হাতে একটি, অনেকে বুঝতে পারছে না এই জিনিসটা কি, আসলে এটা হচ্ছে কাঁঠাল। তো আপনি হয়তো ভাববেন এই সিজনে কাঁঠাল আসলো কই থেকে। আসলে কাঁঠাল আমার এই গাছেরই কাঁঠাল। আমি আরও তিন মাস আগে যখন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাস ছিল শেষ দিকে, তখন আমি কাঁঠালগুলি সংগ্রহ করে ফ্রিজের মাঝে রেখে দিয়েছি, ডিপে, ফ্রিজের ডিপে সংগ্রহ করে রেখে দিয়েছি। তো এই সিজনে আমি বাইর করছি কাঁঠালগুলি খাবার জন্য। তো আপনারা অনেকেই এই পদ্ধতিটা জানেন না, তো যারা এই পদ্ধতি জানেন না, এই জানানোর জন্য আজকের এই ভিডিও। তো আমি বেশ কিছু কাঁঠাল আমি আমার ডিপ ফ্রিজে সংগ্রহ করে রেখেছি। তো হঠাৎ করে শীত সিজনে কাঁঠালগুলি খাইলে আমার ছেলে মেয়েরা এবং আপনাদের ছেলে মেয়েরা খাইতে এটা সুস্বাদু এবং ভালো লাগবে। যে যে কাঁঠাল তো আমরা সাধারণত চৈত বৈশাখ মাসে আমরা কাঁঠাল খাই, জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল খাই, কিন্তু হঠাৎ করে এখন অগ্রহায়ণ মাস কাঁঠাল আসলো কোথায় থেকে আসলো, এটা আশ্চর্যজনক বিষয়। তো এটা আমি আমার ডিপ ফ্রিজে সংগ্রহ করে রেখেছিলাম। তো যারা এই পদ্ধতিটি জানেন না, অবশ্যই এই পদ্ধতিটি গ্রহণ করবেন, দেখতে পারবেন যে আপনারা কাঁঠালগুলি সিজনে কিনে আপনার ডিপ ফ্রিজে রেখে দেবেন। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। আমি বিভিন্ন ধরনের ভিডিও বানাতে চেষ্টা করি। আপনাদের আজকে একটি নতুন ধরনের ভিডিও বানাচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও দেখেননি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি জিয়াউর রহমান জিয়া আজকের মতন বিদায় নিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই শীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।